আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যাতে করে তোমরা প্রকৃত মুসলমান হও। প্রকৃত মুসলমান না হইয়া কবরে আইসো না, মরিও না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে এক শ্রেণীর লোকদেরকে আলাদা করছেন। কোন শ্রেণীর লোকদেরকে আলাদা করছেন? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে আলাদা করছেন। ইমানদার ব্যক্তিগণ আল্লাহকে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, সেই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদারগণ, ইমানদারগণদেরকে বলতেছেন, তোমরা ঈমান আনছো, ঈমান যারা আনছো, এখন ঈমান আনা শেষ, তারপরে তোমাদের কি, তোমাদের আরেকটি কাজ আছে, কাজটা হলো ভয় করো আল্লাহকে, ভয় করার মতো ভয় করতে হবে। ঈমান আনছে, ঈমান আনার পরে আজ আমাদের দেখতে গেলে শেষ হয় না। আমাদের মজ-, আমাদের মুসলমানদের মধ্যে দেখা যায় এরকম ঈমান আনে সকালবেলা, বিকালবেলা নাস্তিক বেঈমান হয়ে বের হয়, ঠিক কিনা কন? সকালবেলা ফজরের নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করছে, করার পরে ঈমান আনছে, আনার পরে সকালবেলা সকাল সকালবেলা ঈমান আনছে, আনার পরে বিকালবেলা নাস্তিক বেঈমান হইয়া ঈমানটা নষ্ট করে ফেলাইছে, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, হে ঈমানদারগণ, এক শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করছেন। এক শ্রেণীর লোকদেরকে, কোন শ্রেণী? যারা ঈমান এনেছে। ঈমান আনছো যখন, তোমাদেরকে ঈমান আনছো তোমরা, এখন তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যাতে করে তোমরা এখন প্রকৃত মুসলমান হও। প্রকৃত মুসলমান না হইয়া মরিও না। ঈমান আনার সকালবেলা ঈমান আনছে, সকালবেলার ঈমানদার, বিকেলবেলার নাস্তিক আছে না নাই? আছে না নাই? সকালবেলা কি সুন্দর ফজরের নামাজ পড়ছে, পড়ার পরে এরকম হ্যাঁ বের হয়েছে রাস্তাঘাটে, যাওয়ার পথে দেখতে পাইছে একটা সুন্দরী রূপবতী, দেখতে পায় ওইদিকে আছে, ইমান যে এদিকে ধ্বংস হচ্ছে টেরই পাচ্ছে না।
প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করেন, এই যে দুর্গা পূজা গেল, এই যে কিছুদিন আগে যে দুর্গা পূজাগুলো গেল, এই দুর্গা পূজায় অধিকাংশ মুসলমানদের ঈমান নষ্ট হয়ে গেছে।
প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, এই যে দুর্গা এই যে দুর্গা পূজা গেল, কিছুদিন আগে কিছুদিন আগে
কিভাবে নষ্ট হয়ে গেছে আপনাদেরকে উদাহরণ দেব।
কীভাবে নষ্ট হয়ে গেছে, কীভাবে নষ্ট হয়ে গেছে, উদাহরণ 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 একজন ব্যক্তি ফজরের ফজরের নামাজ ফজরের নামাজ পড়ছে, ফজরের
একজন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে, ফজরের নামাজ পড়ার পরে বের হয়েছে রাস্তাঘাটে, বের হওয়ার পরে বাড়িতে গেছে, ব্রেকফাস্ট নাস্তা পানি করছে, ফ্রেশ হওয়ার পরে নাস্তা পানি করছে, করার পরে একটা প্রোগ্রামে বের হয়েছে ভোট চাওয়ার জন্য।
পরে বের হয়েছে, বাড়িতে গেছে, বাড়িতে গেছে, নাস্তা পানি করছে, হওয়ার পরে নাস্তা পানি করছে, করার পরে বের হয়েছে, জামাত
জামাত ইসলামী করে। জামাত ইসলামীর কিছু ভাইয়েরা এরকম দেখতে পেলাম, জামাত ইসলামীর কিছু ভাইয়েরা এরকম দুর্গা পূজায় অংশগ্রহণ করছে, করার পরে বলতেছে যে আমরা এই দুর্গা পূজায় আসছি, আসার পরে আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি, আমরা দুর্গা পূজায় আসছি বিদায় আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাচ্ছি।
জামাত কিছু ভাইয়েরা এরকম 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 দেখতে পেলাম, অংশগ্রহণ পরে বলতেছে আমরা আমরা এই আমরা দুর্গা পূজায় এই দুর্গা পূজায় আমরা
চলে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজ সকালবেলা মনে করেন ঈমান নিয়ে বের হয়েছে, সকালবেলা ঈমান নিয়ে বের হয়েছে, বিকালবেলা ঈমানটা শেষ করে ফেলাইছে।
এই জন্য আজ সকালবেলা সকালবেলা মনে করে সকালবেলা
এরকম মুসল্লি মনে হয় আমাদের নওগাঁয় নাই, ঠিক কিনা কোন?
ঠিক কিনা ঠিক কিনা ঠিক কিনা
প্রিয় ভাইয়েরা আমার, ঈমানটা আনতে হবে এরকম কোন
ইমানটা আনতে হবে, ইমানটা আনতে হবে, এরকম এরকম
নাস্তিক বেঈমানদের সাথে নয়। ঈমান আনতে হবে এমন ভাবে যাতে করে ঈমানটা নষ্ট না হয়। জীবনে যাতে মাতাল হলেও তালে ঠিক থাকা লাগবে, ঠিক কিনা কোন?
জীবনে জীবনে যাতে যাতে মাতাল হলেও তালে থাকা লাগবে, ঠিক কিনা বল?
দুনিয়ার জমিনটা ধোকা, ধোকার জালে পড়ে নিজের ঈমানটা নষ্ট করা যাবে না, ঠিক কিনা কোন?
দুনিয়ার জমিন দুনিয়ার জমিনটা দুনিয়ার জমিন ঠিক কিনা ঠিক কিনা যাবে না, ঠিক কিনা?
আজ অধিকাংশ দেখা যায়, হ্যাঁ, এই দুনিয়া, এই মিশে দুনিয়া, এই দুনিয়ায় জালে, দুনিয়ার জালে পইরা নিজের ঈমান নষ্ট করে ফেলছে, আছে না নাই?
অধিকাংশ অধিকাংশ দেখা যায়, অধিকাংশ দেখা যায় এই দুনিয়া মিশে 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 দুনিয়ার